শিক্ষার্থী বন্ধুরা, আজকে এমনই একটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতির মাধ্যমে যে কোনো ধরনের ক্ষুদ্রতম বা বৃহত্তম সংখ্যা নির্ণয় করা তোমার কাছে খুব ইজি হয়ে যাবে। তো সেটা করার জন্য অবশ্যই সংখ্যা কয়টি, তো তোমরা যদি জানো যে সংখ্যা কয়টি এবং কোনটি ক্ষুদ্রতম আর কোনটি বৃহত্তম, সেটা জানলে অবশ্যই কিন্তু তোমরা বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা খুব সহজেই বলতে পারবে, অর্থাৎ সে যে কয় অঙ্কেরই হোক। তো আমরা জানবো আগে আসলে সংখ্যা কয়টি। তো দেখো, সংখ্যা হলো দশটি। সেই সংখ্যা দশটি কি কি? দেখো, শূন্য একটি সংখ্যা, এক থেকে নয় পর্যন্ত। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখো এখানে নয় পর্যন্ত। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো যে এখানে শূন্য থেকে নয় পর্যন্ত, এখানে শূন্য থেকে নয় পর্যন্ত সবচেয়ে বড় সংখ্যা কোনটা? দেখো এখানে সব থেকে বড় সংখ্যা কিন্তু নয়, অর্থাৎ শূন্যের চেয়ে নয় বড়। দেখো এবার নয় যদি বৃহত্তম সংখ্যা হয় এবং শূন্য হলো ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু শূন্যের মূল্য তখনই হবে যখন একটা সংখ্যার পর বসবে, এছাড়া শূন্যের কোনো মূল্যই নেই। অর্থাৎ শূন্য যদি শুধু শূন্য হয় তার মান কিন্তু নেই, কিন্তু একটা সংখ্যার পর যদি শূন্য বসে তাহলে কিন্তু সেই সংখ্যার মান বাড়ে। তো এখানে এই যে ছকটি দেখো, ছয় অঙ্কের সংখ্যা পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি এবং খুঁজে পাওয়া সংখ্যা নিয়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করি। দেখো এখানে এক অঙ্কের সংখ্যা, এখানে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এক অঙ্কের সংখ্যা কিন্তু দেওয়া আছে এক। দেখো ক্ষুদ্রতম কিন্তু এক, অর্থাৎ এখানে শূন্য থেকে শুরু করেনি, এক, তাহলে ক্ষুদ্র এবং সবচেয়ে বৃহত্তম সংখ্যা হলো নয়, সেটা হলো শূন্য থেকে নয় পর্যন্ত। তাহলে এক অঙ্কের সংখ্যা যদি ক্ষুদ্রতম এক হয় তাহলে বৃহত্তম কত? দেখো বৃহত্তম সংখ্যা হবে নয় এবং ক্ষুদ্রতম সংখ্যা এক। অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা কত? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুইটা অঙ্ক, অর্থাৎ এখানে একটা এখানে একটা, দুইটা অঙ্ক থাকলে দুইটা নয়, মানে বৃহত্তম সংখ্যা দুইটা নয়, নিরানব্বই। এখন দেখো এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত তাহলে? এক। কিন্তু দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো প্রথমে আমরা এক বসিয়েছি। এবার দেখো এইটা অবশ্যই লক্ষ্য করবে যে এখানে ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু শূন্য। তো শূন্য হলে তাহলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? দেখো প্রথমে এক বসাতে হবে, তো প্রথমে এক বসানোর পর শূন্য বসাতে হবে, অর্থাৎ দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো দশ। তাহলে তিন অঙ্কের কত? দেখো তিন অঙ্কের ক্ষেত্রে তিনটে নয়, এক দুই তিন। দেখো তিন অঙ্কের ক্ষেত্রে তিনটে নয়। এখন এখানে প্রশ্ন হলো আসলে তিনটে নয়, তিন অঙ্কের সংখ্যা, তাহলে দেখো ছয় অঙ্কের সংখ্যা কত?
এভাবে তোমরা যে কয় অঙ্কেই সংখ্যা বলুক না কেন সে কয়টা নয়, বৃহত্তম সংখ্যাগুলো সে কয়টা নয়। আর ক্ষুদ্রতম সংখ্যা হলে তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক লিখে দুইটা শূন্য। দেখো এক লিখে দুইটা শূন্য, তিনটে সংখ্যা হবে কিন্তু এক হবে প্রথমে, তারপর দুইটা শূন্য। এরপর দেখো তাহলে চার অঙ্কের তো বুঝলে চারটা নয়, এবং তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একটা এক, বাকি তিনটে শূন্য, এক দুই তিন। পাঁচ অঙ্কের তাহলে কত? পাঁচটা নয়। এবং ছয় অঙ্কের দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত লোক? এক লিখে চারটা শূন্য, এক দুই তিন চার। তাহলে ছয় অঙ্কের নিশ্চয়ই বুঝতে পেরেছ এখানে ছয় অঙ্কের সংখ্যা কত, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত। তো এবার দেখো ছয় অঙ্কের, এবার ভিডিওটা পোস্ট করে লিখবে কিন্তু, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা তোমরা নিশ্চয়ই লিখেছ চারটা, পাঁচটা, ছয়টা নয়, ছয়টা নয়। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত? এক লিখে দেখো এক লিখে পাঁচটা শূন্য। তো এবার বুঝতে পারলে, তাহলে দেখো তুমি এগুলো বুঝতে পারলে তাহলে সব সময় তোমরা এক অঙ্কের, দুই অঙ্কের, যে যে কয় অঙ্ক, সাত অঙ্কের হোক, দশ অঙ্কের হোক, যাই হোক না কেন তোমরা অবশ্যই বৃহত্তম সংখ্যা কত এবং ক্ষুদ্রতম সংখ্যা কত সেটা বলে দিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্ন দুটোর অ্যান্সার করব কিভাবে। এক নম্বর প্রশ্ন হলো নয়শো নিরানব্বইয়ের পরের সংখ্যাটি কত? দেখো নয়শো নিরানব্বইয়ের পরের সংখ্যাটি হবে এর সাথে এক যোগ যোগ করলে নয় নয়শো নিরানব্বইয়ের পরের সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ নয়শো নিরানব্বই যোগ এক। তাহলে দেখো এটা কত দাঁড়ায়? দেখো নয়ের এক দশ, হাতে এক, নয়ের এক দশ, হাতে এক, নয়ের এক দশ, তো নয়ের এক দশ। দেখো পরবর্তী সংখ্যাটি হলো এক হাজার, অর্থাৎ নয়শো নিরানব্বইয়ের পরের সংখ্যা এক যোগ করলে হয় এক হাজার। তাহলে এক হাজার এটা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এরপর দেখো দুই নম্বরে দশ হাজারের আগের সংখ্যাটি কত? তো আগের সংখ্যাটি বের করার জন্য অবশ্যই এক বিয়োগ করতে হবে। দেখো পরের সংখ্যা বের করার জন্য আমরা এক যোগ করেছি এবং আগের সংখ্যাটি বের করার জন্য অবশ্যই এক বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব দশ হাজার, তাহলে দশ হাজার লিখলাম। দেখো দশ হাজার বিয়োগ এক, তো এবার বিয়োগ করো, দেখো এক আছে কত হলে দশ হবে নয় এবং হাতে এক, দেখো এক আছে কত হলে দশ হবে, এক আছে কত হলে দশ হবে, এক আছে কত হলে দশ হবে। দেখো এক থেকে এক বিয়োগ করলে শূন্য। তাহলে দশ হাজারের আগের সংখ্যাটি হবে নয় হাজার নয়শত নিরানব্বই। তো এটাই হলো অ্যান্সার। দেখো এখানে পাঁচ নংয়ে নিচে ষাটটি সংখ্যা কার্ড আছে, কার্ডগুলো দিয়ে সাত অঙ্কের সংখ্যা তৈরি করে। তো এখানে যে ষাটটি কার্ড দেওয়া আছে প্রত্যেকটিতে এক একটা সংখ্যা দেওয়া আছে, যেমন এটা পাঁচ আট দুই নয় শূন্য ছয় তিন। দেখো এখানে প্রথম প্রশ্নটি হলো বৃহত্তম সংখ্যা তৈরি করি। তো বৃহত্তম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে দেখো বৃহত্তম সংখ্যা এর মধ্যে কোনটি, অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত এর মধ্যে দেখো প্রথমে এখানে বৃহত্তম সংখ্যা কিন্তু নয় রয়েছে। তো এই বৃহত্তম সংখ্যা প্রথমে আসবে নয়, তারপর আট, তারপর পাঁচ সরি ছয় পাঁচ তিন দুই শূন্য। তো এটা হলো বৃহত্তম সংখ্যা, অর্থাৎ বৃহত্তম সবথেকে বড় যে সংখ্যাটি এখানে প্রথমে বসবে। দেখো নয় আট ছয় পাঁচ তিন শূন্য। তো এরপর দুই নম্বর আছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। তো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে এখানে দেখো সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কত? শূন্য। কিন্তু কোনো সংখ্যা শূন্য দিয়ে শুরু হতে পারে না, এজন্য পরের সংখ্যাটি অর্থাৎ এখানে সবচেয়ে পরের সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা হলো দুই। তো এখানে দুই দিয়ে শুরু করতে হবে, তাহলে পরের বৃহত্তম সংখ্যা হবে ক্ষুদ্রতম সংখ্যা হবে, দেখো ক্ষুদ্রতম সংখ্যা হবে দুই, প্রথমে দুই তারপর শূন্য বসাতে হবে, এরপর রয়েছে তিন, এরপর হলো পাঁচ ছয় আট নয়। তো আমরা ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেলাম। এবার দেখো পরবর্তী প্রশ্নতে কী রয়েছে, বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি। তো বৃহত্তম বিজোড় সংখ্যা কিভাবে তৈরি করবে? তো তোমরা নিশ্চয়ই জানো যে বিজোড় সংখ্যার একক স্থানে এক তিন পাঁচ সাত নয় থাকলে সেই সংখ্যাগুলো হবে বিজোড় সংখ্যা। এক্ষেত্রে দেখো এখানে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করার জন্য এই সংখ্যা কার্ডের মধ্যে প্রথমে বৃহত্তম সংখ্যা দিয়ে শুরু করো। দেখো নয়, তারপর আট, এরপর দেখো ছয় পাঁচ, এবং দেখো এখানে বৃহত্তম বিজোড় সংখ্যার মধ্যে তিন হচ্ছে সবচেয়ে ছোট। তো এই সংখ্যাটি কিন্তু একেবারে শেষে দিতে হবে, অর্থাৎ এখানে এরপর পাঁচের পর দুই আসবে, এরপর শূন্য আসবে, এরপর তিন। যেহেতু বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে বলা হয়েছে, এক্ষেত্রে অবশ্যই এর একক স্থানে সংখ্যাটি হবে বিজোড়। তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যাটি হবে দেখো নয় আট ছয় পাঁচ দুই শূন্য তিন। এরপর চার নংয়ে দেখো ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করি। ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করার ক্ষেত্রে কি করতে হবে? তো এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আছে শূন্য, তো শূন্য তো বসানোই যাবে না প্রথমে। তো প্রথমে এর পরের সংখ্যাটি রয়েছে কত? দেখো নিশ্চয়ই আগে দেখেছো, প্রথম সংখ্যাটি হলো দুই। তো এবার কিভাবে ক্ষুদ্রতম জোড় সংখ্যা লিখবে? তো দুইয়ের পর দেখো দুইয়ের পর পরের সংখ্যাটি হলো শূন্য, এরপর দেখো এখানে ছয়, তিন, পাঁচ, ছয়। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে আট আসবে, আসলে আট এখানে আসবে না, আট নিয়ে যেতে হবে শেষে। তো এবার দেখো নয়, এরপর আট, তাহলে ক্ষুদ্রতম জোড় সংখ্যা পেয়ে গেলাম দুই শূন্য তিন পাঁচ ছয় নয় আট।